হ্যালো বন্ধুরা, এখন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে সকাল সকাল চলে এসেছি ভিডিও করতে। এই যে সকাল সকাল সুন্দর রোদ বেরিয়েছে, মিষ্টি মিষ্টি রোদ, গায়ে লাগলে মিষ্টি মিষ্টি লাগছে। তো এপাশে আমার যা মাছ কাটছে, আমার ছেলে খেলা করছে আর রোদ পোহাচ্ছে। তো আমরা এখানে কি মাছ কাটছে আপনাদের একটু দেখাই। এই যে চিংড়ি মাছ, জ্যান্ত জ্যান্ত চিংড়ি মাছ নদীর থেকে ওঠানো হয়েছে। এটার নাম হলো যুবতী চিংড়ি। আর টাকি মাছ, সকাল সকাল টাকি মাছ রান্না হবে। আর এই চিংড়িটা আমি নিয়ে যাব, যেহেতু গ্রামে বেড়াতে আসছি। আর কিছু সুন্দর ফুল দেখাবো আপনাদের মাঝে। ছাদের উপরে সুন্দর ফুল লাগানো হয়েছে, সুন্দর সুন্দর ফুল দেখতে অনেক সুন্দর লাগে। সকালবেলাটা এরকম ফুল যদি ফোটে কান্না ভালো লাগে। অনেক সুন্দর ফুল ফুটেছে। আর আমার মেয়ে ঘুরিয়ে বেড়াচ্ছে ছাদের উপরে, রোদ পোহাচ্ছে। ভিডিওটা কেমন লাগে আপনারা প্লিজ কমেন্ট করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি চারিপাশে আপনাদেরকে একটু দেখাচ্ছি গ্রামের দৃশ্যটা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সকালের আবহাওয়াটা অনেক সুন্দর।